আসসালামু আলাইকুম। এখন আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ফুজিসান থেকে একদম নিকটতম একটা জায়গা, যে জায়গা থেকে ফুজিসান দেখতে খুবই সুন্দর দেখা যায় এবং খুব কাছে দেখা যায়। এই যে আমি দেখতেছি ফুজিসান, এখানে ফুজিসানের উপরে বরফগুলি জমে আছে আর কিছু কিছু মেঘগুলি চলতেছে ফুজিসানের উপর দিয়ে। এটা আসলে একদম ভূমি থেকে প্রায় 1100 ফিট উপরে। এখান থেকে ফুজিসান দেখার জন্য অনেকেই চলে আসে এখানে। এখান থেকে আসলে শুধু ফুজিসান না, এই যে লেক দেখা যাচ্ছে, এই লেকটা দেখা যায়, পাশাপাশি ফুজিসানের ভিউটা দেখা যায়, পাশাপাশি ইয়ামানাকাকোর অন্য অন্য যে সিনগুলি আছে সব কিছুই দেখা যায় এখান থেকে। আসলে বলতে গেলে এই ভিউটা থেকে মোটামুটি ইয়ামানাকাকোর কাছাকাছি অবস্থিত সব যত সুন্দর সুন্দর সদৃশ্য জায়গা আছে সবই দেখা যায়। তার চেয়ে অন্যতম আকর্ষণ হচ্ছে এই জায়গা থেকে সূর্য উদয় এবং সূর্যাস্ত খুব সুন্দরভাবে দেখা যায়। আর জাপানের যে সবচেয়ে আকর্ষণপূর্ণ জায়গা অর্থাৎ ফুজিসান, এই ফুজিসান এখান থেকেই দেখা যায়। এই ফুজিসানের দূরত্ব এখান থেকে খুব বেশি না। আমি এখানে দাঁড়িয়ে আছি, এখানে প্রচন্ড বাতাস, বাতাসের মধ্যে কথা জানি না কেমন বোঝা যাচ্ছে। আমার খুব ভালো লাগতেছে এমন একটা জায়গা আসতে পেরে এবং আসলে কিছু বাকি রয়ে যায় আমার কাছে মনে হয়। আর যারা যারা জাপানে আছেন আসবেন, এখানে যে দাঁড়িয়ে আছে সেটা আসলে ইয়ামানাকাকো একই থেকে গাড়ি দিয়ে আসলে মোটামুটি 15 থেকে 20 মিনিটের ভিতরে চলে আসতে পারবেন। এবং হাইটেও আসলে হাইটে আসলে হয়তো 1 ঘন্টা বা 50 মিনিটের মতো সময় লাগবে, কিন্তু তারপরে এই জায়গাটা মিস করবেন না কেউ। এই জায়গাটা আসলে আশা করি অনেক ভালো লাগবে। এই যে এখানে বসার জায়গা আছে, সকালে অনেকেই সকালে সূর্য উদয় দেখতে আসে, অনেকে সূর্যাস্ত দেখতে আসে। এখানে বসারও একটা সুন্দর পরিবেশ আছে। সবচেয়ে বড় কথা হলো আজকে আমি দেখলাম ইয়ামানাকাকোতে আসার পর প্রচুর বাইক, এখানে বাইক দিয়ে আমি জানি না আসলে কি চলছে, আসলে প্রচুর বাইক দেখলাম, বাইক দিয়ে মানুষ এখানে যাতায়াত করে না ঘোরাঘুরি করে যায় না, আসলে প্রচুর বাইকের সমারোহ দেখলাম। এখানে সাকুরা শেষ সিজনে আসলাম তো সাকুরা নাই, সাকুরা থাকলে আরো ভালো লাগতো। তবে আজকে আকাশটা হালকা একটু মেঘলা, কিন্তু মেঘলা থাকলেও পরিবেশটা খুব সুন্দর, উপরে ঠান্ডা পরিবেশ, আর চারদিকে শুধু কি বলবো, চারদিকে শুধু মেঘের আনাগোনা, সামনে ফুজিসান, এমন একটি দৃশ্য আসলে মনে রাখার মতো। ধন্যবাদ সবাইকে।